আসসালামু আলাইকুম। আজ শুক্রবার চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই এই সবজি বাজারে বেচাকেনা চলছে।
তা তো বটেই, একবারে সাতাশ করে দৌড়ে মারবারে।
পাইকারি বাজারে আজকে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে আমরা জানবো। আমরা লাউ দেখতে পাচ্ছি। ভাই, লাউ কত করে আজকে? তিরিশ টাকা চাচ্ছেন, দাম হয়েছে কুড়ি টাকা বাইশ টাকা। দর্শক, আমরা কলা দেখতে পাচ্ছি। পাইকারি বাজারে কলা কত করে বিক্রি হচ্ছে আমরা জানবো। চাচা আসসালামু আলাইকুম, কলার কাঁদি কত চাচা?
তিনশো দাম চাচ্ছি বাবা,
তিনশো টাকা দাম চাচ্ছেন, কত হয়েছে?
একশো ষাট পর্যন্ত সত্তর পর্যন্ত দাম নিয়ে
একশো ষাট টাকা। আচ্ছা, মেটে আলু দেখতে পাচ্ছি। মেটে আলু কত কাকা? হ্যাঁ,
চল্লিশ টাকা চাচ্ছে রে বাবা।
চল্লিশ টাকা কেজি। দাম হয়েছে? হয়নি। হুম। আসসালামু আলাইকুম। শীষ পালং কত ভাই? পাঁচ টাকা আটি চাচ্ছেন, দাম দর হয়েছে কিছু? দুই টাকা আড়াই টাকা। ধনিয়া পাতা চাচা, ধনিয়া পাতা কত করে আজকে?
বিশ টাকা।
বিশ টাকা চাচ্ছেন, দাম হয়েছে? বিশ টাকা করে বিক্রি করছেন। চাচা আপনার এটা কত দাম হয়েছে?
পঁয়ত্রিশ টাকার বানাম, পঁয়ত্রিশ টাকা দেশি পাতা।
পঁয়ত্রিশ। এটা দেশি নাকি? দেশি পাতা। কচু কত বিক্রি করলেন ভাই? হ্যাঁ, তিনটে দেড়শো টাকা। আর পেঁপে কত করে?
ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি। লাউ কত ভাই?
ভাই তিরিশ টাকা চাচ্ছিলাম, দশ পনেরো কয়।
তিরিশ টাকা চাচ্ছেন, দশ টাকা পনেরো টাকা দাম হচ্ছে। সস্তা লাউ। চাচা মিশ্রি কত?
মেশিনের দাম চাচ্ছি তিরিশ টাকা।
তিরিশ টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
না, দাম হয়নি, কেবলই লাভ আছে।
ও, দাম হয়নি।
এক আমরা এক ইসি কাটি করতে পারো না। না আমি
বেগুন কত ভাই? হ্যাঁ, ছয়শো টাকা মন। এটা কি দাম হয়েছে নাকি এটা চাচ্ছেন? সাড়ে চারশো। সাড়ে চারশো টাকা মন পাইকারি বাজারে বেগুন।
শাকের কোনো চেহারা কমা নেই।
ছোলা শাক কত?
আচ্ছা দুইটা আবার কম নেন, যাও।
কত আছে?
তিরিশ টাকা দাম বলছে।
তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি।
না বাপ, দুটো টাকা কম দেয় নাই।
চাচা লাউ কত করে?
চাচা ওই দেখো, ওই চাচা লাউ গো।
ভাইয়া, ভাইয়া লাউ কত? কত কত করে দাম আছে?
কত কত?
কেমন নিয়ে আসলেন?
দেখি ভাই কত দাম দেয়।
কত লাউ?
বিশ টাকা পিস লাগবে। বেচা।
দশ টাকা করে দেবেন?
দশ বেশি দাও।
দশ।
দশ
চাচা বেগুন কত?
পাঁচশো টাকা মন দাম কত গো?
পাঁচশো টাকা মন। মেসরি কত কাকা? ভালো আছে? পঁয়ত্রিশ চাচ্ছেন, দাম হয়েছে কত? পঁচিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি মেসরি। মামু সিম কত?
পাঁচশো টাকা স্যার।
পাঁচশো চাচ্ছেন, দাম হয়েছে
এই নানু
দশ। জমির ভাই কি কি কিনলেন?
কিনিনি ভাই, সিম কিনতে আসলাম।
দেখছেন খালি, দেখেন
দাম তো চাই বেশি ভাই।
বেশি যাচ্ছে না। মামু খবর কি?
কেউ কপির দাম করছে না, কপির দাম কেউ করছে না।
হ্যাঁ বিরাট কপি যে মামু।
বিরাট কপি
ও ফাইন। কত করে দাম আসছে?
করছে না তার।
দাম বলছে না। এগুলো দাম হয়েছে? ও মামা, এই যে সেই মামা, চিনতে পেরেছেন আপনারা দর্শক? সে মামা ওই যে কাঁচা শালগম খায়। তা কি অবস্থা আজকের, কি অবস্থা?
আজকে এক বছর বেচলাম
এক বস্তা কত করে?
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা কেজি।